সজীব আর সুমাইয়ার বিয়ে হয়ে গেছে। এখন তারা সজীবের গ্রামের এক কোণে ছোট্ট ঘরে নতুন সংসার শুরু করেছে। প্রথম কয়েকটা দিন আনন্দে কেটে গেল। চারপাশের সবুজ ধানক্ষেত, উঠোনের মাটির গন্ধ, সবকিছুই যেন নতুন জীবনের সুখে রং ছড়াচ্ছিল। কিন্তু সেই রাতের বাঁশঝাড়ের ফিসফিসানি সজীবের মন থেকে কিছুতেই মিলিয়ে যাচ্ছিল না। ধীরে ধীরে অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাতে শোবার ঘরের জানালার পাশে যেন কারো ছায়া দাঁড়িয়ে থাকে। বাড়ির আঙিনায় মাঝরাতে অচেনা কারো হাঁটার শব্দ শোনা যায়। আর মাঝে মাঝে বাঁশঝাড় থেকে ভেসে আসে সেই ভয়াল ফিসফিসানি।
তোমরা সুখে থাকবে না।
প্রথমে সজীব ভেবেছিল গ্রামের কারো দুষ্টুমি, কিন্তু এক সকালে উঠেই তার চোখ আটকে গেল দেয়ালে। মাটির দেয়ালে বড় বড় অক্ষরে লেখা,
বাঁশঝাড়ে যা ছেড়ে এসেছ তা তোমাদের খুঁজে আসবে।
এমন সময় সুমাইয়া গর্ভবতী হয়ে পড়ল। তার শরীর নাজুক হয়ে ওঠায় সজীব ভয় পেল। সত্যটা জানতেই হবে। সত্য জানার একটাই উপায়, ফিরে যাওয়া সেই বাঁশ ছাড়ে। কিন্তু বাঁশ ছাড়ে পা দিতেই পেছন থেকে শীতল এক হাত তার কাঁধে এসে পড়ল। সজীব চমকে পিছনে ঘুরতেই দেখল এক বৃদ্ধা দাঁড়িয়ে আছে। তার মুখ শুকনো, চোখ কুচকানো, কিন্তু সেই দৃষ্টি যেন হাড়ের ভেতর ঢুকে যায়। বৃদ্ধা ফিসফিস করে বলল,
তুমি এখানে এসেছ? বিয়ের পরও এই বাঁশঝাড়ে পা রাখলে?
সজীব হতবাক হয়ে জিজ্ঞেস করল,
এই জায়গায় কি আছে?
বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বলল,
অনেক বছর আগে এখানে এক তরুণ তরুণী প্রেম করত। গ্রামের মানুষ তাদের ধরে পুড়িয়ে মেরেছিল। মৃত্যুর আগে তারা শপথ করেছিল, যেই এ বাঁশঝাড়ে প্রেম করবে তার সুখ চিরদিন অশান্তিতে ভরবে।
সজীবের শরীর ঠান্ডা হয়ে গেল। বৃদ্ধা আবার বলল,
অভিশাপ ভাঙতে চাইলে পূর্ণিমার রাতে একা এসে তাদের আত্মাকে মুক্তি দিতে হবে, নইলে।
কথা শেষ হবার আগেই বৃদ্ধা হঠাৎ মিলিয়ে গেল, যেন ছিলই না। সেদিন রাতে সজীব কোনো কথা বলল না সুমাইয়াকে, কিন্তু তার মনে গোপন সিদ্ধান্ত পাকাপাকি হয়ে গেল। পূর্ণিমার রাতে সে আবার আসবে। কিন্তু তার আগেই গ্রামের বাতাস অস্বাভাবিক ঠান্ডা হয়ে উঠল, আর সুমাইয়ার শরীর দিন দিন ভেঙে পড়তে লাগল, যেন কেউ তার প্রাণশক্তি শুষে নিচ্ছে। পূর্ণিমার আগের রাতে সুমাইয়া ঘুমের মধ্যে ফিসফিস করে বলল,
ওরা এসে গেছে।
পূর্ণিমার রাত, আকাশে ভেসে উঠল লালচে চাঁদ, যেন রক্তে রাঙা। হাতে মশাল নিয়ে সজীব একা ঢুকে গেল বাঁশঝাড়ে। ভেতরে ঢুকতেই কানে বাজল কাঁদো কাঁদো স্বর,
আমাদের মুক্তি দাও, নইলে তোমাদের সুখ ধ্বংস করব।
সজীব কাঁপা গলায় বলে উঠল,
তোমাদের মুক্তি দেব, কিন্তু সুমাইয়ার ক্ষতি করো না।
চারপাশে ধোঁয়া উঠতে লাগল। ধোঁয়ার ভেতর থেকে ভেসে উঠল দুটি ছায়া, একজন ছেলে, একজন মেয়ে। তাদের পোড়া দেহ বিকৃত, কিন্তু চোখে অপার দুঃখ। সজীব বৃদ্ধার শেখানো মন্ত্র পড়তে লাগল। মন্ত্র শেষ হতেই হঠাৎ মাটি কেঁপে উঠল। বাঁশঝাড়ের একাংশ ধসে পড়ল। সেই দুটো ছায়া ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল। বাড়ি ফিরে এসে সজীব দেখল সুমাইয়ার জ্বর কেটে গেছে, তার মুখে শান্তির ছাপ। মনে হলো সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু পরদিন সকালে দরজার সামনে পড়েছিল এক টুকরো পোড়া বাঁশ। তাতে লেখা,
আমরা মুক্তি পেয়েছি, কিন্তু অন্য কেউ নয়।